আসসালামু আলাইকুম, ইজি মেথডের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর বীজগণিতের তিন দশমিক এক অনুশীলনী থেকে সমাধান করব। আশা করি তোমরা সবাই ভিডিওর শেষ পর্যন্ত থাকবে। আজকে আমি তোমাদের আট নম্বর অঙ্কটি সমাধান করব। ম্যাথটি হয়েছে A plus B equal root seven এবং A minus B equal root five হলে প্রমাণ করো যে eight A B into A square plus B square equal A চব্বিশ, অর্থাৎ এই বামপক্ষ সমান আমাকে চব্বিশ পাইতে হবে। তাহলে আমি দেওয়া আছে দেখলাম A plus B equal root seven, A minus B equal root seven. তাহলে আমি বামপক্ষটা লিখি, বামপক্ষ equal eight A B into A square plus B square. এখানে একটা বিষয় তোমাদেরকে খেয়াল করা দরকার, এখানে এই অঙ্কটাকে আমরা দুই ফরম্যাটে ভেঙে অঙ্ক করতে পারি। প্রথমে আমরা এইট এ বিটাকে একেবারে কোনো রকম ভাঙবো না, এখানে এইটটাকে আমি আলাদা রেখে দিব, এরপর এখানে এ বিটাকে আলাদা রাখবো, এখানে স্কয়ার প্লাস বি স্কয়ারকে আলাদা রাখবো। অর্থাৎ এটা আমি বোঝার সুবিধার্থে একটু লিখি eight into A B into A square plus B square. আমি একটু ফাঁকা ফাঁকা করে লিখলাম যাতে তোমরা সহজে বুঝতে পারো। এইটটাকে আমি আলাদা রেখে দিব, এখানে এ বি আছে, আমি এই এ বি সূত্র দিব, এরপর স্কয়ার প্লাস বি স্কয়ার আছে, আমি স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র দিব। আমি এই ফরম্যাটও করতে পারি, অথবা অঙ্কটাকে এই এইটটাকে ভেঙে আমরা four A B into two into A square plus B square এই দুই ফরম্যাটে করা যায়। অর্থাৎ এখানে আমরা একটাকে এইটটাকে ভেঙে একটা ফোর বানাইলাম, একটা টু বানাইলাম, তাহলে ফোর এবং টু গুণ করলে কিন্তু আবার এইট চলে আসে। তাহলে আমি একটাকে ফোর এ বি বানাইলাম আর একটা two into square plus B square বানাইলাম। এই অঙ্ক এই পদ্ধতিটা আমাদের কাছে সহজ, আমরা শর্টকাটে করতে পারি। এই পদ্ধতিটা আমাদের একটু ক্যালকুলেশন বড় হয়, কিন্তু এইটটাকে যে ভেঙে ফোর ইন্টু টু বানাইতে হবে সেটা যদি আমাদের মনে থাকে তাহলে আমরা এই পদ্ধতিটা আমাদের জন্য বেটার হবে। আর যদি এইটটাকে যে ভাঙতে হয় সেটা যদি আমাদের মনে না থাকে তাহলে আমরা এইটটাকে আলাদা রেখে দিই, এই পদ্ধতিটা আমাদের জন্য বেটার হবে। এই পদ্ধতি যদি করতে চাই তাহলে আমরা আমাদের এবি সূত্র দিতে হবে এবং স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র এটি দিতে হবে, A plus B whole square plus M plus A minus B whole square divide by two. আর যদি আমরা four A B into two into square plus B square ভাঙতে পারি তাহলে আমরা ফোর এ বি সূত্র দিব A plus B whole square minus A minus B whole square divide by two A minus B whole square, two into square plus B square সূত্র দিব A plus B whole square plus A minus B whole square. এখন আমরা প্রথম ফরম্যাটে আমরা অঙ্কটা করি, এরপর আমরা দ্বিতীয় ফরম্যাটে করবো। কারণ আমরা যদি প্রথম ফরম্যাটে করি তাহলে আমরা এইটটাকে আলাদা করে রেখে দিয়েছিলাম, আলাদা করে রেখে দিলে আমি এইটটা রেখে দিলাম, এখানে এ বির সূত্র দিব। এ বির সূত্র হচ্ছে A plus B divide by two whole square minus A minus B divide by two whole square. অর্থাৎ আমরা A minus plus B divide by two whole square minus A minus B divide by two whole square, এটা আমরা এ বির সূত্র দিলাম। এ বির সূত্র দেওয়ার পর এখানে আমরা স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র দিব। স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র হয়েছে A plus B whole square plus A minus B whole square divide by two. এখানে স্কয়ার এ বি সূত্র যেটা আছে, এ বি সূত্রটা যেহেতু এখানে এটা যেহেতু এখানে সম্পূর্ণ রাশির সাথে গুণ ছিল, তাহলে এ বি অংশটাকে আমাদেরকে একটা বোঝানোর জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখলাম। এখানে দেখো আমরা এইট এরপরে এখানে স্কোয়ারটা এ বির মধ্যে আছে, স্কোয়ারটা টুর মধ্যে আছে, আমরা এ বির মান বসাতে পারি রুট সেভেন, রুট সেভেন বসালাম, root seven divide by two full square minus এখানে এ মাইনাস বি মান হচ্ছে রুট ফাইভ, আমি রুট ফাইভ বসাতে পারি, root five divide by two full square. আমি একটু লম্বা করে লিখলাম, লেখার পরে এখানে এরপরে A plus B whole square plus A minus B whole square, এখন আমি এখন আমি এ প্লাস বির মান বসাবো, এ প্লাস বির মান মানে রুট সেভেন, তাহলে এ প্লাস বিতে যেহেতু স্কোয়ার ছিল আমি স্কোয়ার দিলাম, এরপর প্লাস এ মাইনাস বি হলো অর্থ হলো রুট ফাইভ, এটা আমরা রুট ফাইভ স্কোয়ার দিলাম, ডিভাইড বাই টু দিলাম, এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে লিখতে পারি। এখন দেখো আমি এইট লিখলাম, এরপর স্কোয়ারটা সেভেনের মধ্যে রুট সেভেনের মধ্যে দিয়ে রুট সেভেন স্কোয়ার অর্থাৎ রুট এবং স্কোয়ার চলে গেলে আমরা সবাই জানি রুট এবং স্কোয়ার একসাথে থাকলে চলে যায়, তাহলে সেভেন হয়ে যায়, স্কোয়ারটা টুতে দিলে ফোর হয় মাইনাস। এখন রুট ফাইভের মধ্যে যখন স্কোয়ারটা দিব তখন root five square, root five square মানে ফাইভ, এরপরে এখানে স্কোয়ারটা যখন আমরা টুতে দিব টু স্কোয়ার, টু স্কোয়ার মানে ফোর, তাহলে আমরা seven divide by four minus five divide by four four পেয়েছি। এখানে স্কোয়ারটা রুট এবং স্কোয়ার চলে গিয়ে সেভেন হয়ে যায় প্লাস এবং রুট এবং স্কোয়ার চলে গিয়ে ফাইভ হয়ে যায় ডিভাইড বাই টু। এবার এখানে দেখো seven divide by four minus five divide by four আমরা বিগত অঙ্কের মধ্যে বলছিলাম। এরপরে যদি কোনো ভগ্নাংশ থেকে ভগ্নাংশ যোগ বিয়োগ করতে হয় তাহলে আমাদের হরের লসাগু নিতে হয়, তাহলে ফোর এবং ফোর এর লসাগু হয়েছে ফোর, হর লসাগুকে হর দিয়ে ভাগ দিতে হবে, লব দিয়ে গুণ দিতে হবে। ফোর দিয়ে ফোরকে ভাগ দিলে ওয়ান, ওয়ান দিয়ে সেভেনকে গুণ দিলে সেভেন হয়, এখানে মাইনাস ফোর দিয়ে ফোরকে ভাগ দিলে ওয়ান, ওয়ান দিয়ে ফাইভকে গুণ দিলে ফাইভ হয়, অর্থাৎ সেভেন মাইনাস ফাইভ হয়। এখানে সেভেন এবং ফাইভ যোগ করলে টুয়েলভ ডিভাইড বাই টু, এখানে আমরা এটাকে ব্র্যাকেট দিয়ে লিখতে পারি। এরপরে এখানে দেখো এইট, এইটটাকে আমরা লিখলাম সেভেন মাইনাস টু মানে আমরা লিখতে পারি two divide by four, seven minus two মানে হয়েছে ফাইভ মানে হয়েছে টু, এখানে four, two divide by four লিখছি, এখানে আছে টুয়েলভ ডিভাইড বাই ফোর, আচ্ছা টুয়েলভ ডিভাইড বাই টু, এখানে সবগুলো গুণ, এখানে ব্র্যাকেট ছিল দুইটা মিলে একটা সংখ্যা হয়ে গেছে টু ডিভাইড বাই ফোর আমরা লিখলাম, এরপর এখানে টুয়েলভ ডিভাইড বাই টু লিখলাম। এখন দেখো এই টু এই টু কেটে গেছে, এই ফোর দিয়ে যদি আমি এইটকে কাটি তাহলে টু হয়, তাহলে এখানে টু এবং টুয়েলভ যদি গুণ করি তাহলে বারো দুগুণে চব্বিশ, আমরা চব্বিশ, অর্থাৎ আমাদের eight A B into A square plus B square equal চব্বিশ আমাদের প্রমাণিত প্রমাণ হয়ে গেছে। প্রথমে আমি যে পদ্ধতি করছিলাম সে পদ্ধতিতে আমি এইটটাকে ভাঙি নাই, এখানে এ বি সূত্র দিয়েছিলাম, এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র দিয়েছিলাম। এখন আমি এইটটাকে ভেঙে একটা ফোর করবো আর একটা টু করবো, ফোরটা এ বির সাথে বসালে ফোর এ বি হয়, এরপরে টুটা স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে বসালে two into square plus B square হয়, অর্থাৎ আমরা ফোর এ বির একটা সূত্র পারি, two into square plus B square একটা সূত্র পারি। তাহলে ফোর এ বি ইকুয়াল আমরা জানি A plus B whole square minus A minus B whole square, এই two into square plus B square সূত্র জানি A plus B whole square plus A minus B whole square. এখানে তাহলে আমরা ফোর এ বি সূত্র দিব A plus B whole square minus A minus B whole square আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিলাম কারণ ফোর এ বির সাথে টোয়েন্টি স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে মানগুলো বের হবে সবগুলো মান গুণ অবস্থা। এখানে twenty square plus B square সূত্র দিলে A plus B full square plus A minus B full square, কারণ এই অংশের সাথে এই অংশ গুণ, আমরা যদি সেকেন্ড ব্র্যাকেটটা না দিতাম তাহলে আমাদের মনে হচ্ছে শুধুমাত্র এটার সাথে এটা গুণ, আসলে সম্পূর্ণ রাশির সাথে সম্পূর্ণ রাশি গুণ বোঝানোর জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখলাম। তাহলে আমরা জানি এ প্লাস বির মান হয়েছে রুট সেভেন আমাদের দেওয়া আছে, তাহলে root seven square, A minus বির মান দেওয়া আছে হয়েছে রুট ফাইভ, তাহলে আমরা লিখতে পারি এখানে রুট ফাইভ স্কোয়ার। এরপরে এখানে এ প্লাস বির মান হয়েছে রুট সেভেন, তাহলে root seven square, A minus বির মান হয়েছে রুট ফাইভ, তাহলে রুট ফাইভ স্কোয়ার। আমি লিখলাম এখানে রুট স্কোয়ার চলে গেলে এখানে সেভেন হয়ে গেছে, এখানে রুট স্কোয়ার চলে গেলে ফাইভ হয়ে গেছে, সেভেন মাইনাস ফাইভ, এখানে রুট স্কোয়ার চলে গিয়ে এখানে সেভেন, এখানে রুট স্কোয়ার চলে গিয়ে ফাইভ হয়ে গেছে। তাহলে সেভেন থেকে ফাইভ চলে গেলে টু, এখানে সেভেন এবং ফাইভ যোগ করলে কত হয় টুয়েলভ। এখানে এই অংশের সাথে এই অংশ যেহেতু গুণ অবস্থা ছিল আমি গুণ দিলাম, তাহলে টুয়েলভ এবং টু গুণ করলে কত হয় টোয়েন্টি ফোর, অর্থাৎ eight A B into S K plus B স্কোয়ারের মান আমরা টোয়েন্টি ফোর পেলাম। এখানে আমি ব্যঙ্গ করলে এবং ব্যঙ্গ না করলে আমাদের সুবিধা এবং অসুবিধা কোথায় দেখো, আমার এখানে এইটের জায়গায় যদি মনে করো ধরো নাও ফোরটি আছে চল্লিশ আছে, তখন আমরা কিভাবে করবো? অর্থাৎ প্রশ্নটা যদি এরকম থাকে forty A B into A square plus B square, তখন আমি কিভাবে করবো দেখো এই অংশ অঙ্কটা তোমরা করার ট্রাই করবে। এখন আমি যদি প্রথম পদ্ধতিতে করি তাহলে ফোরটিকে আমরা রেখে দিব, এ বির সূত্র দিব, এ বির সূত্র, এরপর এস কে প্লাস বি স্কোয়ার সূত্র দিব, তখন এই মানগুলো যে আসার পরে আমরা এই যে ফোরটির সাথে গুণ করে দিব, তখন আমাদের অঙ্ক হয়ে যাবে। আর যদি আমি যদি এই পদ্ধতি ব্যঙ্গ করতে চাই এই ফোরটিকে, তাইলে আমরা প্রথমে মৌলিক বিশ্লেষণ করতে হবে। ফোরটিকে মৌলিক বিশ্লেষণ করলে টু দিয়ে ভাগ করলে টুয়েলভ টোয়েন্টি হয়, টোয়েন্টিকে টু দিয়ে ভাগ দিলে টেন হয়, এই টেনকে টু দিয়ে ভাগ দিলে ফাইভ হয়। অর্থাৎ আমাদের এখানে এ বির সাথে এই মনে করো আমাদের এখানে এ বির সাথে একটা ফোর দরকার, আমি এই ফোরটা নিলাম, দুই দুগুণে চার, আমি ফোর নিলাম একটা, কারণ আমরা ফোর এ বি বানাইতে হবে। এরপরে S K plus B square সাথে একটা টু দরকার, তাহলে আমি এখানে twenty S K plus B square বানানোর জন্য একটা টু নিলাম। এভাবেই দেখো আমরা চল্লিশটাকে একটা টু করলাম আর একটা ফোর করলাম, এখানে আমাদের একটা ফাইভ বাকি আছে, এই ফাইভটাকে আমি সামনে গুণ অবস্থায় রেখে দিলাম। যদি আমাদের এখানে এইট না থেকে এইট থেকে বেশি কোনো সংখ্যা থাকে তাহলে আমরা সংখ্যাটাকে সামনে রেখে দিয়ে এ বি এবং S K plus B square সূত্র দিয়ে আমরা অঙ্ক করতে পারি, ঠিক আমরা আগের পদ্ধতির মতো। এখন আমরা যদি এই এখানে যে সংখ্যাটা দেওয়া থাকবে সেটাকে যদি অ্যানালাইসিস করতে চাই, ভাঙতে চাই, তাহলে আমরা ফোর এ বি বানানোর জন্য এখানে একটা ফোর নিব, এখানে twenty S K plus B square বানানোর জন্য এখানে একটা টু নিব। তো এটাকে এই সংখ্যাটাকে মৌলিক বিশ্লেষণ করলে আমরা সংখ্যাটা পাই। এখানে এই টুটাকে আমি এখানে বসালাম, এখানে টু এবং টু গুণ করে ফোর, আমরা এই ফোরটাকে এখানে বসালাম, আর একটা ফাইভ বাকি ছিল, ফাইভটাকে আমি সামনে বসে, এখান থেকে চার পাঁচা বিশ, বিশ দুগুণে চল্লিশ, আমরা চল্লিশ পেয়ে গেছি। তাহলে তোমরা অঙ্কটাকে এই দুই পদ্ধতিতে করার ট্রাই করবা।